এটা বর্তমানে লামা বন্ধ, লামা শাখায় আছি আমরা, লামা বাজারে আছি। বর্তমানে আছি আমরা লামা বাজারে। আলীকদম থেকে হ্যাঁ লামা বাজারে আসলাম। এখন পেট্রোল পাম্পে যাবো, কারণ বাইকের ফুয়েল শেষ পর্যায়ে, সিগন্যাল দিতেছে। কোনো প্রকার রিস্ক না নিয়ে সিগন্যাল বন্ধ করতে হইব। পেট্রোল ভরাটা এখন জরুরি। পেট্রোল না, সরি অকটেন, কারণ তেল ভরা না বললে সমস্যা। পেট্রোল পাম্প এদিকে না?